হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে ওই সকাল 6:30 মতো। তো বাবাইকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর থেকেই আর কি ব্লগটা শুরু করলাম। আর জানো তো হাজব্যান্ডের তো নতুন পোস্টিং হলো, তো সেটা হলো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়। ও যদি 9টার সময় বাড়ি থেকে বের হয় তাহলে কিন্তু একদম ঠিক টাইমে অফিসে পৌঁছে যেতে পারবে। তো সেই জন্য ভাবছি রান্নাটা একটু দেরি করেই বসাবো। আর জানো তো বহুদিন ধরে আমার মনে একটা ইচ্ছে ছিল যে আর যাই হোক হাজব্যান্ডের পোস্টিংটা যেন বাড়ির কাছাকাছি হয়, যাতে করে সকালে উঠে ও ছেলেকে একটুখানি বই পড়িয়ে তারপরে অফিসে যেতে পারে, আবার বিকালবেলাটাও তাড়াতাড়ি ফিরে ওকে একটু পড়াশোনাগুলো দেখিয়ে দিতে পারে। আর কি বলতো, আমি যতই যা করি না কেন এই সকালবেলা যেহেতু আমাকে সংসারের কাজে হাত দিতে হয়, তারপরে রান্নাঘরে যেতে হয়, তো সেই জন্য আর যাই হোক ওকে নিয়ে সময় করে পড়তে বসানোটা হয় না। আর দেখবে যতই টিউটর দেওয়া হোক না কেন, ওই যে নিজেরা একটু না দেখালে সেই পড়াশোনাটা কিন্তু সেরমভাবে হয় না। তো এতদিন পরে ভগবান আমার দিকে মুখ তুলে তাকিয়েছে, তো তাই আর কি হাজব্যান্ডের ট্রান্সফারটা বাড়ির কাছাকাছি হয়েছে। তো হাজব্যান্ডের চাকরি হয়েছে প্রায় 10 বছর। তো ওর ফার্স্ট পোস্টিং ছিল ওই মালদাতে, তারপরে ছিল শান্তিপুরে, আর এতদিন ছিল ওই যে চাপড়াতে। তো এতদিন পরে আবারও ওর যখন ট্রান্সফার হলো তখন আর কি ওই আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, বাইকে গেলে ওই 30 মিনিট মতো লাগে। তো এতটা ডিস্টেন্সে আর কি ওর পোস্টিংটা হয়েছে। তো আমি তো তোমাদের সাথে রোজই একটা কথা শেয়ার করতাম যে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করতে একদমই ভালো লাগে না। তো সেই ইচ্ছেটাও আমার পূরণ হয়েছে যে সকালে উঠে একদম সরাসরি রান্নাঘরে তো আর যেতে হবে না। তো সেই জন্য দেখো বাবাইয়ের এখন তো মর্নিং স্কুল, তার জন্য আর কি ওকে স্কুলে পাঠানোর জন্য একটু আগে ঘুম থেকে উঠতে হচ্ছে। তাছাড়াও কিন্তু ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে দেখো সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু ধীরে সুস্থে রান্নাঘরে যেতে পারবো। তো তারপরে দেখো সকালবেলা উঠেই আগে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তো ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। তো ওই যে ঘর ঝাড় দিলাম, তারপরে টুকটাক যে কাজগুলো ছিল ওগুলো গুছিয়ে নিলাম। তো এখন ভাবছি একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে আর কি রান্নাটা করতে যাব, না হলে ওই রান্নায় একবার হাত দিয়ে ফেললে এই ব্রেকফাস্টটা আর করা হবে না। তো তারপরে দেখো কিছু জামা কাপড়ও ধোয়ার ছিল, তো ওগুলো ধুয়ে এখন ছাদে নিয়ে চলে এলাম। আর ওই জামা কাপড়গুলো ধুতে গিয়ে আমি যে জামাটা পরেছিলাম সেটাও ভিজে গেছে, তো সেটাকেও একই সঙ্গে ধুয়ে দিলাম। আর এখন এগুলো ছাদে মেলে দিয়ে, আর ওই যে ছাদে আমার কিছু গাছ রয়েছে তো ওগুলোতে জল দিয়ে তারপরে আর কি রান্নাবান্না শুরু করব। আর এখন কি হয়েছে বলো তো, এখন যেহেতু আমাদের নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে সেই জন্য রান্নাবান্নার খুব একটা ঝামেলা হচ্ছে না। ওই ঘরে যা কিছু থাকছে এই সবজি ডাল এগুলো দিয়েই রান্নাবান্না হচ্ছে। আর দেখবে ওই মাছ মাংস রান্না করতে গেলে যেন একটু বেশি সময় লাগে, তো সেই জিনিসটা এখন আর হচ্ছে না, ওই তাড়াতাড়ি আর কি রান্নাটা কমপ্লিট করে নিতে পারছি।
তো দেখো তারপরে চলে এলাম রান্নাঘরে। আর আজকে কি কি রান্না হবে চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। তো ফার্স্টে দেখো এখানে চালটা নিয়ে নিচ্ছি। আর জানো তো আমাদের চালগুলোকে আগে একটা ড্রামে রাখা হতো, তো এখন এই যে এত বড় বস্তা ধরে ওই ড্রামের মধ্যে চালগুলোকে রাখা অসম্ভব হয়ে যায়। তো সেই জন্য চালগুলো এনেই বস্তাতেই রাখা হয়, ওই ড্রামে আর ঢালা হয় না। তো তারপরে দেখো চালগুলো নিয়ে এখানে ভালো করে ধুয়ে দিলাম। তো ওই যে বললাম এই জলটা গাছে দিতে পারলে জানো তো খুব ভালো হতো। তো ভাতটা বসাতে গিয়ে দেখি আজকে সকালের চাটা এখনো করা হয়নি। তো এই যে ভাতটা বসানোর আগে সকলের জন্য একটু চাটা করে নেব, তারপরে আর কি রান্নাটা শুরু করব। আর জানো তো অন্যান্য দিন রান্না করতে গিয়ে মনের মধ্যে যে একটা তাড়াহুড়ো থাকে, যে একটা ব্যস্ততা থাকে, সেটা কিন্তু আজকে আমার একেবারেই নেই। তো আমার যত বছর বিয়ে হয়েছে তত বছরই কিন্তু আমাদের বাড়িতে এই সকালবেলা রান্না বান্নাটা চলে। তো প্রথম কয়েক বছর শাশুড়ি মাই আর কি সকালবেলার রান্নাটা সামলাতেন। তো তারপরে এখন যেহেতু আমি ফ্রি, বাবাও একটু বড় হয়ে গেছে, তো এখন আর কি সকালবেলার রান্নাটা আমিই করি। এখন বলতে তাও কিন্তু নয় নয় করে 7-8 বছর তো হয়েই গেছে। তো দেখো আজকে রান্না হবে লাউ দিয়ে বড়ি। তো এই বড়িগুলো জানো তো আমাদের বাড়িতে তৈরি করা, মানে আমার মা পাঠিয়েছে। তো ওই বড়ি দিয়েই আর কি লাউটা রান্না করব, আর করব একটু পনিরের তরকারি। তারপরে ডাল চাটনি এগুলো তো আছেই। তো ফার্স্টেই দেখো ওই দুটো তরকারি আগে রান্না করে নেব, যাতে ওগুলো দিয়ে হাজব্যান্ড খেয়ে যেতে পারে আর ওই টিফিনের জন্য নিয়ে যেতে পারে। তো কি হয়েছে বলো তো, আমাদের যেহেতু এখন ওষুধ চলছে, তাই কিন্তু হাজব্যান্ড ওদের অফিসে যে ক্যান্টিন আছে ওখানে খাওয়া দাওয়া করতে পারবে না, কারণ ওখানে তো সব খাবারই আমিষ খাবার হয়। তো যতদিন আমাদের অসুখটা থাকবে ততদিন আর কি ও বাড়ি থেকে খাবারটা ক্যারি করবে। তো দেখো আগে পরে তোমরা আমাকে লাউটা ওই প্রেশার কুকারেই রান্না করতে দেখতে। আর ওই যে বললাম এখন যেহেতু তাড়াহুড়ো নেই, তার জন্যই আর কি লাউটা শুধুমাত্র কড়াইতেই রান্না করে নিলাম। তো ওদিকে লাউটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো পনিরটা, আর পনিরের জন্য যে আলুগুলো লাগবে সেগুলোই আর কি কেটে নিচ্ছি। তো ওই যে বললাম আগের দিন পনিরটা একটু কম হয়েছিল, তাই কিন্তু বাবা একটু বেশি করে পনির নিয়ে এসছে। আর জানো তো শ্বশুরমশাই এই পনির খেতে ভীষণ ভালোবাসলেও আমরা সকলে কিন্তু পনিরটা খুব একটা পছন্দ করি না। আর ওই যে বললাম বাড়িতে আমাদের ননদ, আমার ভাগ্নে ওরা রয়েছে, তো সেই জন্যই আর কি একটু বেশি বেশি করে রান্না বান্না হচ্ছে। আমার গত ব্লগে কমেন্ট করেছিল আমাদের গল্প কথা থেকে সুস্মিতা। তো সুস্মিতা লিখেছে, আমিও এখন সব 5টায় উঠে করছি, অভ্যাস নেই তাই কষ্ট হচ্ছে। হ্যাঁ গো, আমিও তো তাই দেখছি যে তুমি সকাল সকাল উঠে সমস্ত কিছু রান্না বান্না তো করছোই, তার সঙ্গে দাদাভাইয়ের টিফিনটাও রেডি করছো। তো আমারও ভীষণ জানতে ইচ্ছে করে যে দাদাভাই কোথায় জব করে আর দাদাভাই নতুন করে কোথায় পোস্টিং হলো। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল স্নিগ্ধা পরেল আইডি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, আজকের ভিডিওটা খুব ভালো হয়েছে দিদিভাই, কিন্তু আজকে তুমি সবার কথা বললে, শুধু আমার কথাই বললে না। তো কি বলতো, গত ভিডিওতে হয়তো তোমার কমেন্টটা ছিল না, তো সেই জন্যই আর কি তোমার কমেন্টটা পড়া হয়নি। তাছাড়া কিন্তু আমি ছোট বড় যেই কমেন্ট করুক না কেন সকলের কমেন্টের আমি রিপ্লাই দিয়ে থাকি।
আর যদিও ভিডিওর মধ্যে তোমাদের নামগুলো না নিতে পারি, আমি কিন্তু কমেন্টে লিখে রিপ্লাই দিয়ে দিই। তো তারপরে দেখো ওদিকে লাউ তরকারিটা হয়ে গেছে, আর হাজব্যান্ডকেও কিন্তু ওদিকে খেতে দিয়ে দিয়েছি। আর ও বলল আজকে ভাতই খেয়ে যাবে, তো সেই জন্য আজকে রুটিটা আর আমাকে করতে হলো না। আর এদিকে দেখো আলু আর পনিরটাকে আগে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন ওই যে আদা, জিরে, লঙ্কা বাটা আর একটু হিং ফোড়ন দিয়ে এই যে পনিরটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে সবশেষে ওই যে কাজু বাটা আর একটু পোস্ত বাটা দিয়ে দেবো। তো এই রেসিপিটা কিন্তু আমার নয়, এটা কিন্তু শাশুড়ি মায়ের। তো উনি যেভাবেই বলে দিয়েছেন আমি কিন্তু সেইভাবেই রান্নাটা করছি। তো এই যে হাজব্যান্ড ওদিকে খাচ্ছে, আর এই পনিরটা হলেই ওকে আর একটু পনিরও দিয়ে দেবো, আর সেই সঙ্গে লাঞ্চ বক্সটাও প্যাক করে দেবো। তো এইদিকে দেখো পনিরটাকে নামিয়ে নিলাম। তো চলো এবারে লাঞ্চ বক্সটা ওকে গুছিয়ে দিই। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল মঞ্জুরি দে দিদিভাই। তো দিদিভাই লিখেছে খুব সুন্দর একটা ভিডিও দেখলাম। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল কার্লি টেলস থেকে বোন। তো বোন লিখেছে খুব সুন্দর হয়েছে গো ভিডিওটা। তো thank you বোন। তো তারপরে এদিকে দেখো হাজবেন্ডও রেডি হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজছে ওই 8:45 মতো। তো এই সময়ই একটা ট্রেন আছে, আর ওই ট্রেনটাই হাজবেন্ড ধরবে। তো তারপরে ও বেরিয়ে যাওয়ার পরে দেখো বাকি যে রান্না বান্নাগুলো ছিল, যেমন ডাল, চাটনি, ওগুলোও করে নিয়েছি। আর এখন রান্নাঘরটাও ক্লিন করে নিচ্ছি। আর ওই যে সকালে যেহেতু বেশিরভাগ কাজটাই কমপ্লিট করে এসেছি, তাই কিন্তু এখন ঘরে গিয়ে খুব একটা কাজ আমার নেই। আর কি বলতো, এই রান্না বান্না শেষ করে তারপরে হচ্ছে বাবাইকে স্কুলে পাঠিয়ে ওই ঘরের কাজকর্মগুলো গোছগাছ করতে জানো তো অনেকটা বেলা হয়ে যেত। আর বেলা হয়ে গেলে ওই সমস্ত কাজগুলো করতে জানো তো একদমই ভালো লাগতো না। তো সেই জন্য আগে ঘরের কাজগুলো কমপ্লিট করে রান্না বান্নায় হাত দিয়েছি। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল my life Swastik ID থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে তোমার ভিডিও আজ প্রথম দেখলাম, খুব ভালো লাগলো। তো thank you দিদিভাই। তো তারপরে দেখো সারাদিন আর তোমাদের সাথে দেখা হয়নি, তো একবার এই যে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। তো ওই যে বললাম সকালবেলায় যেহেতু ঘর বাড়িগুলো গোছগাছ করে নিয়েছিলাম, তাই কিন্তু রান্না বান্না করে একটু রেস্ট করেছি। তারপরে স্নান, দুপুরের খাওয়া দাওয়া, ঘুম এগুলো করেই এখন ওই যে সন্ধ্যা হয়ে গেছে। তো কিছু জামা কাপড় ওই যে ছাদে মেলে দিয়েছিলাম, তো সেগুলোই ভাবছি এখন একটু বসে এগুলো গুছিয়ে নিই। আর জানো তো এখন যেহেতু প্রচন্ড গরম পড়েছে, তাই কিন্তু বাড়ির অন্যান্য জায়গায় একদমই যাওয়া যাচ্ছে না। তো আমার বেডরুমটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তাই আমি সবসময় চেষ্টা করি বাকি কাজগুলো এই রুমটার মধ্যে বসেই আর কি কমপ্লিট করে নিতে। আর ওদিকে বাবাইকেও কিন্তু পড়াতে এসছে, তো এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে ওর টিউটরকে একটু চা করে দেবো, আর বাবাইকেও দুধটা দিয়ে দেবো। আর আমাদের টিফিনটা ওই হাজবেন্ড ফিরলে তবেই আর কি একসঙ্গে করব। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল দেবী মজুমদার দিদিভাই। তো দিদিভাই লিখেছে তোমার বেডরুমটা খুব সুন্দর। তো thank you দিদিভাই, আমার ভালোবাসা নিও। আর কি বলতো, প্রথম থেকেই কিন্তু আমার বেডরুমটা এত সুন্দর ছিল না, তো একটু একটু করে আমার মনের ইচ্ছে দিয়ে আর কি বেডরুমটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
তো তারপরে দেখো ওই যে বললাম বাবাইয়ের টিউটরকে একটু চা করে দেব, তো ওনার জন্য এখানে চাটা করে নিলাম। আর উনি জানো তো ওই একটা বিস্কিটই খান, তো সেই জন্য ওনাকে একটা বিস্কিট দিয়েই চাটা দিলাম। আর এদিকে বাবাইয়ের জন্য দুধটাও রেডি করে নেব, তো উনি যতক্ষণে চা খাবেন ততক্ষণে আর কি বাবাইয়ের দুধটাও খাওয়া হয়ে যাবে।
আর জানো তো আমি বিশ্বাস করি ভগবানের উপর ভরসা রেখে যদি সৎ পথে কোনো কিছু করা যায় তাহলে কিন্তু একদিন না একদিন তার ফল নিশ্চয়ই পাওয়া যায়।
আর ওই ভগবানের উপরই ভরসা রেখে আমি কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত এই যে সংসারের সমস্ত কাজকর্ম একই রকমভাবে করে চলি। তো এই যে আমার মনের ইচ্ছেগুলো যাতে বাবাইকে একটু ওর বাবা বেশি সময় দিতে পারে, বা এই যে ওর জার্নিটা যেন একটু কম হয়, বা শীতের দিনগুলোতে আমিও যেন একটু বেলা করে ঘুম থেকে উঠে রান্নাটা শুরু করতে পারি, তো এই সমস্ত সুপ্ত বাসনাগুলো কিন্তু আমার মনের মধ্যেই ছিল আর আমি সবসময় এটা মন থেকে চাইতাম, আর সেটা কিন্তু এখন আমার সফলও হয়েছে।
তো তারপরে দেখো এই যে বললাম যে দুপুরবেলা কিন্তু আর কোনো কাজই আমার করা হয়নি। তো ওই যে জলের বোতলগুলো খালি হয়েছিল, তো সেই জলের বোতলগুলো এখন ভরে নিলাম।
আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল পূজা, তো পূজা লিখেছে কেমন আছো বান্ধবী, পরাগ কেমন আছে, নিরামিষ খাবার আমার খুব ভালো লাগে। তো thank you বান্ধবী, আর আমরা ভালো আছি গো, পরাগও ভালো আছে। আর তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর জানো তো কিছু কিছু নিরামিষ খাবার আমার এতটাই ভালো লাগে যে সেগুলো মাছ মাংসকেই কিন্তু হার মানিয়ে দেয়। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।